অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত বাজেটের দিকে এবার সবারই বেশ আগ্রহ ছিল। যদিও বেশিরভাগ রাজনৈতিক দল একে গতানুগতিক বাজেটই বলছে। অন্যদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, প্রবৃদ্ধি নয় বরং ভেঙে পড়া অর্থনীতিকে শক্তিশালী করার বিষয়টি মাথায় রেখে এবারকার বাজেট ঘোষিত হয়েছে। এমনকি প্রফেসর ইউনূসের 3-0 বাস্তবায়নের স্বপ্ন দেখাচ্ছে এই বাজেট। তবে 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে দাম বাড়তে পারে বেশ কিছু পণ্যের। চলুন দেখে নেওয়া যাক এমনই গুরুত্বপূর্ণ কিছু পণ্যের তালিকা যেগুলোর দাম বেড়ে যেতে পারে।
2025-26 অর্থ বছরে বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে একটি উন্নত সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে আমরা যেসব কার্যক্রম গ্রহণ করেছি তার মূল লক্ষ্য হচ্ছে শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন ভিত্তিক সমাজ বিনির্মাণ, যার মাধ্যমে আমূল পরিবর্তন হবে এদেশের মানুষের জীবন মানের এবং মুক্তি মিলবে বৈষম্যের দুষ্টচক্র থেকে। এদিকে নতুন অর্থ বছরে শুল্ক হার বাড়ানোর প্রস্তাব করায় কিছু পণ্য ও সেবার দাম বাড়তে পারে। সিগারেট পেপার আমদানির ক্ষেত্রে সম্পূরক শুল্ক হার 150%-এর পরিবর্তে 300% প্রস্তাব রাখা হয়েছে। তামাক বীজ আমদানির ক্ষেত্রে 25% শুল্ক আরোপ করা হয়েছে। আগে এই বীজ আমদানিতে কোনো শুল্ক দিতে হতো না। সিগারেটের সম্ভাব্য মুনাফার উপর 3% বদলে আরোপ করা হয়েছে 5%। মোবাইল ফোন উৎপাদন ও সংযোজনের ক্ষেত্রে বিদ্যমান ভ্যাট অব্যাহতির সুবিধা কিছুটা কমিয়ে এর মেয়াদ 2027 সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। দুই ক্ষেত্রে 2.5% করে ভ্যাট বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। দাড়ি কাটার খরচও বাড়বে, কারণ দেশে ব্লেড উৎপাদন পর্যায়ে ভ্যাট 2.5% বাড়িয়ে 7.5% করা হয়েছে। ঠোঁট, চোখ ও মুখমণ্ডলে ব্যবহৃত প্রসাধন আমদানি শুল্কায়ন মূল্য অনেকটাই বাড়ানো হয়েছে। ফলে এসব পণ্য আমদানি থেকে বাড়তি কর আদায় হবে, দামও বেড়ে যেতে পারে। রেফ্রিজারেটর, ফ্রিজার, এয়ার কন্ডিশনার ও তাদের কম্প্রেসার, পলিপ্রোপাইলিন, স্ট্যাপল ফাইবার এবং আইডল স্টার্ট স্টপ ব্যাটারি স্থানীয় উৎপাদন পর্যায়ে বিদ্যমান ভ্যাট অব্যাহতি সুবিধা প্রত্যাহার করা হয়েছে। ফলে দাম বাড়তে পারে এসব পণ্যের। টিভি দেখার set top box, ball point কলম এবং কিছু সার্জারিক্যাল পণ্যে আমদানি পর্যায়ে ভ্যাট অব্যাহতি প্রত্যাহার করা হয়েছে। ফলে দাম বাড়তে পারে এসব পণ্যের। ওয়াশিং মেশিন, মাইক্রোওয়েভ ওভেন ও ইলেকট্রিক ওভেনের উপর স্থানীয় উৎপাদন পর্যায়ে বিদ্যমান ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমিয়ে 2030 সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। ফলে এসব পণ্যের দাম সামান্য বাড়তে পারে। বিভিন্ন ধরনের oven, cooking plate, boiling ring ইত্যাদির প্রতি ইউনিটের ন্যূনতম মূল্য $6 থেকে $12 করা হয়েছে। Blender, juicer, mixer grinder, electric kettle, iron, rice cooker, multi cooker ও প্রেসার কুকারের ক্ষেত্রে স্থানীয় উৎপাদন পর্যায়ে বিদ্যমান ভ্যাট অব্যাহতি সুবিধা কিছুটা কমিয়ে মেয়াদ 2030 সাল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। ফলে এগুলোর দামও সামান্য বাড়তে পারে। ব্যাটারি চালিত রিকশার ব্যাটারিতে বাড়তি শুল্ক যুক্ত হচ্ছে। ঢাকা সহ সারা দেশে বিপজ্জনক বাহনের নাম ব্যাটারি চালিত রিকশা। অনিয়ন্ত্রিত পরিবহন ব্যাটারি চালিত রিকশার দাম বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থ উপদেষ্টা বলেন, আমাদের এবারের বাজেট কিছুটা ব্যতিক্রম ধর্মী। দেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বিগত বাজেটের চেয়ে ছোট আকারের বাজেট আগামী অর্থবছরের জন্য প্রস্তাব করছি। প্রবৃদ্ধি কেন্দ্রিক ধারণা থেকে সরে এসে আমরা চেষ্টা করছি সামগ্রিক উন্নয়নের ধারণায় জোর দিতে। তাই প্রথাগত ভৌত অবকাঠামো তৈরির খতিয়ান তুলে ধরার পরিবর্তে আমরা এবারের বাজেটে প্রাধান্য দিয়েছি মানুষকে।